আসসালামু আলাইকুম সবাইকে, যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। দেখেন আজকে আবার বিকেল বিকেল চলে আসলাম। কি সুন্দর ওয়েদার, কি সুন্দর আকাশ, আকাশটা অনেক সুন্দর। আপনাদেরকে ছাদে ঘোরাতে নিয়ে আসলাম। দেখেন আমার আরেকটা কাঠগোলাপ, এটা কালারটা দেখেন কি সুন্দর, কয়েকটা আছে। আমার গোলাপ গাছগুলো আবার পুনরায় রিপোর্টিং করতে হবে আস্তে আস্তে। দেখেন আমার গ্যান্ডারি গাছগুলোকে ছাঁটাই করে একদম ক্লিন করে দেওয়া হয়েছে। আপনাদেরকে আমি ভিডিওটা দেখাতে পারি নাই বলে দুঃখিত। কারণ আমি পুঁইশাকগুলো ওই দিন কিছু উঠিয়ে নিয়ে গিয়েছিলাম, আরও অনেক আছে, কালকে আবার আস-, নিতে আসবো ইনশাল্লাহ, তখন আপনাদের সাথে শেয়ার করবো। মরিচ গাছগুলো মরে গেছে। মরিচ গাছ হচ্ছে বেশি পানি পড়লে মরিচ গাছ থাকে না, নষ্ট হয়ে যায়। আমার এই গাছগুলো খুবই ভালো ছিল, বাট মরে গেছে। এখান থেকে আবার গাছ উঠলে তখন আবার হবে। আমার আঙ্গুর গাছটা চাচা গাছে পানি দিচ্ছে। এখানে আমার একটা কাঠগোলাপ, এটা হচ্ছে হোয়াইট কালার। এখানে আরেকটা আছে, এখানে জালি, এখানে একটা বড় হয়েছে, আমার আম্মুর জন্য আবার নিতে হবে। এখানে একটা আছে, ওখানে একটা আছে, ওটাতে পোকা ধরে গিয়েছে, ওটা ফেলে দিতে হবে। ওখানেও একটা পচে গেছে। বৃষ্টি হলে, অনেক বৃষ্টি হলে গাছে আক্রান্ত হয়, অনেক পোকামাকড় হয়। আমি আসলে বেশি কীটনাশক দিতে চাই না। বেশি কীটনাশক ইউজ করলে ওই খাবারটা, ওই ফলটা বলেন, সবজি বলেন, যেটাই বলেন, খেতে ভালো লাগে না। এই গাছটা অনেক আগেই মানে জ্বলে গেছে রোদের ইয়েতে। ওখানে আমার কলা গাছের কলা বড় হচ্ছে। এখানে আমার আরেকটা কাঠগোলাপ, এটা আরেকটা কালার আপনাদেরকে দেখিয়েছিলাম আমি আগে। এটা একটা সুন্দর একটা কালার। চাচা পানি দিচ্ছে গাছে, আপনাদেরকে ওই পাশটা দেখাই। এখানে আমার সেই পেয়ারা গাছ দুটা ফুল থেকে গুটি বাচ্ছে। স্ট্রবেরি গাছগুলা দেখা যাক টিকাতে পারি কিনা শীত পর্যন্ত। এখানে আমার সেই সাদা জামটা, আমি খুব এক্সাইটেড যে এটার জাম খেতে কিরকম হবে। এটা আমার সুন্দরী কুল বড়ই, এখনো গুটি ওইভাবেই হয় নাই, বাঁধে নেই, দেখি হয় কিনা। প্রচুর রোদ হলে, প্রচুর বৃষ্টি হলে গাছের ফল বলেন, যেটাই বলেন, সব নষ্ট হয়ে যায় আস্তে আস্তে।
এখানে আমার গোলাপ গাছ, এই যে এটাকে রিপোর্টিং করেছি, নতুন করে টপে সেট করেছি। এটাকে একটা ই বানিয়ে এটাতে উঠায় দিতে হবে, লতানো এটা সুন্দর। এখানে দেখেন আমার এটাতে লিটুস পাতা হয়েছে। এখানে যে আরেকটা বড় গোলাপ। এখানে আমি আমার গাছের মরিচ শুকা দিয়েছি, গাছ থেকে কালেক্ট করা মরিচ, এগুলোকে এখন ভাঙাবো। আমার রঙনের ফুলটা কালারটা কি সুন্দর। এখানে একটা লিটুস পাতা গাছ বড় হয়েছে, এটাতে একটা নতুন ফুল আসবে, লিলি। এটা একটা লিলি খুব সুন্দর। এখানে জারুলে দেখেন গুটি বেঁধেছে। এখানে আমার আরেকটা কাঠগোলাপ, তিনটা কালার, নিচে আরেকটা আছে। এখানে দেখেন পুঁইশাকগুলো তো বড় হয়েছে। আল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, আমার এই গাছে ড্রাগন ফল হয়েছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, ড্রাগন হয়েছে। এই জালিটা নিয়ে যাব ইনশাল্লাহ, আজকে পারবো না, আগামীকাল পারবো। এখানে আমার একটা জালি, এটাকেও পেরে ফেলতে হবে কারণ পোকা ধরছে। এখানে আরো ফুল বেরোচ্ছে। এখানে ধনিয়া বেশ ভালো বড় হয়েছে, কালকে আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ সব নেয়ার জন্য যখন পারবো গাছ থেকে। এখানে আমার সুদানি আতা ফল বলে যেটা, অনেক বড় একটা গাছ, নেক্সট ডে ইনশাল্লাহ ফল হবে। এটাকে কেটে ছাঁটাই করে দিব, আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমার আরেকটা জালি গাছ, এটা বড় হচ্ছে। জালিটাই ভালো হয় ছাদে। আমি অনেকবার লাউ লাগিয়েছি, মিষ্টি কুমড়াও খেয়েছি, লাউটা খুব কমই হয়েছে। আমার এই আম গাছটা এদিকে চলে আসছে, ওকে প্রোটেকশন দিতে হবে। লেবু গাছটা আস্তে আস্তে ঠিক হচ্ছে।
এখানে আমার সুইট লেমনগুলো বড় হচ্ছে আলহামদুলিল্লাহ। এখানে আমার আমড়াগুলো বড় হচ্ছে, অনেকগুলো হয়েছে মাশাআল্লাহ, বেশ ভালো। এখানে ডাঁটা গাছে বিচি হচ্ছে, এটাকে কালেক্ট করব। এখানে আমার রেড লঙ্গন অনেকগুলোই টিকেছে, বড় হচ্ছে আলহামদুলিল্লাহ, ভালো লাগছে দেখে। বেশ কিছু রয়েছে। এটার পাশে হচ্ছে আমার সিডলেস লেবু, যেটা অনেকগুলো হয়েছে মাশাআল্লাহ ভালো। তো সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটাকে লাইক শেয়ার দিয়ে সাবস্ক্রাইব করবেন। নেক্সট কোনো ভিডিও নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।